This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. Delhi থেকে কলকাতা আসছিল বিমানটি। কলকাতার আকাশে পৌঁছেও গিয়েছিল ইন্ডিগোর 6E2014 বিমানটি। কিন্তু আচমকা অসুস্থ হয়ে পড়েন বিমানের মধ্যে থাকা এক মহিলা যাত্রী। অজ্ঞান হয়ে যান মুহূর্তেই, আর তাতেই শোরগোল পড়ে যায় বিমানের মধ্যে। পরিস্থিতি বুঝে তৎক্ষণাৎ কলকাতার এটিসির সঙ্গে যোগাযোগ করেন পাইলট। জরুরি ভিত্তিতে আগাম অবতরণের অনুমতিও চাওয়া হয়। এদিকে অবস্থা বুঝে ব্যবস্থা নেন কলকাতা বিমানবন্দরের কর্মীরা। অগ্রাধিকারের ভিত্তিতে বিমানটিতে অবতরণের অনুমতি দেওয়া হয়। বে নম্বর 51-এ শেষ পর্যন্ত অবতরণের অনুমতি মেলে। 227 জন যাত্রী এবং 7 জন কেবিন ক্রু নিয়ে অবশেষে কলকাতা বিমানবন্দরে নামে বিমানটি। ততক্ষণে নিচে প্রস্তুত ছিল মেডিকেল টিম। বিমানটি অবতরণের সঙ্গে সঙ্গেই দ্রুত কল্যাণী চক্রবর্তী নামে মহিলা যাত্রীর প্রাথমিক চিকিৎসা শুরু হয়, কিন্তু তাতেও বিশেষ বদলায়নি পরিস্থিতি। তাঁর ওই অবস্থার অবনতি হলে তাকে নিকটবর্তী ভিআইপি রোডের ধারে একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসার জন্য পাঠানো হয়। হাসপাতাল সূত্রে খবর, মহিলার শ্বাসকষ্টজনিত সমস্যা এবং ভার্টিগোর কারণেই এমনটা হয়েছে। তবে বর্তমানে তার শারীরিক অবস্থা স্থিতিশীল। TV9 Bangla digital.
আপনার সমস্যা,
দিনে দুপুরে ডাকাতি করে আপনাদের কোনো অসুবিধা?
পরেও অশান্তিটা হচ্ছে। বাড়িতে থাকতে পারছি না।
ঘটনা হোক বা দুর্ঘটনা,
বিস্ফোরণ স্থলের একেবারে কাছে ব্যানারগুলো খুলে ফেলা হচ্ছে, রীতিমতো ধূলিসাৎ হয়ে গিয়েছে।
স্টুডিওয় নয়, সোজা সুজি হটস্পট থেকে আমি শর্মিষ্ঠা।
দুটি নৃশংস হত্যাকাণ্ডের অভিযোগ উঠে আসছে।
শুনবো আপনার কথা।
শর্মিষ্ঠা মানে খবরের হটস্পটে আপনাদের নিয়ে যাবে।
হটস্পট সোম থেকে শনি সন্ধ্যে 7:30টায় TV9 বাংলায়।